প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে রবি নিয়ে, রবি গ্রহ নিয়ে আলোচনা করব এবং রবি গ্রহ নিয়ে আলোচনা করব। আলোচনা করার যে প্রয়াস সেটা, তাহলে আমরা রবি রবিকে আমরা কিভাবে বুঝি? রবি তো আমরা রবি নামই জানি, কিন্তু অর্থ কি, রবি কি, কাকে বলে, এটা তো আমরা জানি না। তাহলে রবিকে আমরা রবি মান সম্মান ঐশ্বর্য দিয়ে থাকে। এখন রবি, যাদের রবি সংখ্যার জাতক, রবি সংখ্যার জাতক জাতকের উপরও প্রভাবটা বেশি ফেলে। তো রবি সংখ্যা নিয়ে এই জন্যেই জ্যোতিষীরা, অ্যাস্ট্রোলজাররা আলোচনা বেশি বেশি করে। রবি মানুষের জীবনে কেন, গোটা প্রাণী জগতের, সৃষ্টি জগতের সকল কিছুতে রবির প্রভাব বেশি। কারণ সকল গ্রহদের রাজা রবি, কারণ রবি কেন্দ্রিক সকল গ্রহ চলাফেরা করে। রবি রবির দৃষ্টি আকর্ষণ করেই কিন্তু প্রত্যেকটা গ্রহ চলাফেরা করে। যেমন রবি মানে হলো সূর্য, রবি হলো সূর্য। সূর্য দিনে আলো দিলে দিনের দিনের আলোকিত হয় এবং যে মানুষটার, যে জাতক জাতিকার জন্মছকে, জন্মকুষ্ঠিতে, তারপরে হাতে রবি স্থান ভালো থাকে, তাকে আপনি ফলো করেন, বা আপনার তো জ্যোতিষ না, আপনি ফলো করবেন কীভাবে? তাহলে আমরা রবিকে নিয়ে কি বলবো, কি জানাবো? যে আমরা জন্মকুষ্ঠী দেখে বলতে পারবো রবি কার কি অবস্থা আছে, আর আমি মানুষ দেখলে বলতে পারি, মানুষের চেহারা দেখলে বলতে পারি। এখন রবি যদি, সূর্যটা যদি পৃথিবীতে নাই উঠে, নাই আলো দেয়, তাহলে জগৎ আলোকিত হবে না। এখন রবির কাজটা কি? রবি দেখবেন সকল জ্যোতিষী বলে, অ্যাস্ট্রোলজাররা বলে, আমিও বলি, রবি সূর্য, হান্ড্রেড পার্সেন্ট রাইট। এখন আমি একটা শর্ট ভিডিওতে বলছিলাম, রবিকে জানতে হলে আপনাদের গোপাল ভাঁড় গোপাল ভাঁড় কার্টুনটা দেখে রাজার ব্যর্থতা ব্যর্থ ব্যর্থতা ব্যর্থতা ফলো করার জন্য। তাহলে দেখেন, রাজা বারবার হেরে গিয়েও পুরস্কার দেয়। রাজা কিন্তু জিততে পারে, কিন্তু জিতে না, হেরে গিয়ে পুরস্কার দেয়। এই তো রাজা, এই তো রবি। রবি সকল গ্রহের পিতা, রাজাই সকল মানব জাতির সকলের পিতা ওই অবস্থায়। তাহলে রবি কিন্তু রাগী হতে পারে, অহংকারী হতে পারে, কিন্তু সেটা সকলে বলে ওটা পজিটিভ, ঠিক আছে। কিন্তু রবি হলো রাজা, আর রাজা রাজত্ব রাখতে গেলে কি হবে? ছাড় দিতে হবে, ইচ্ছে করে হেরে যেতে হবে। অর্থাৎ আপনি পরিশ্রম করবেন রবিকে ভালো রাখার জন্য। আমি বলছি, জ্যোতিষ বলছে, অ্যাস্ট্রোলজার বলছে, ইয়েস, আপনি পরিশ্রম করেন, কর্ম করেন, সবাইকে বিলিয়ে দেন, দেখবেন আপনার রবি ভালো থাকবে। কারণ সূর্য আমাকে দিতেছে, কখনো বলে নাই সূর্য দোস্ত বন্ধু অমুক সমুক ভগবান ঈশ্বর আল্লাহ কিছু দেও, নো। রবি খালি দেয়, তাই রবি ভালো থাকে। রবি খালি দেয়, তাই রবি ভালো থাকে। আজকে রবি পাথর আমরা পড়ি, আজকে রবি পাথর, চুন্নি পাথর, আট রত্তি ছয় রত্তি, যার যেটা লাগে আমরা পড়ি। আমি নিষেধ করবো না, এটা পড়তে পারবেন। কারণ হলো সূরা রহমানের কথা আমি বারবার বলি, তোমাদেরকে আমি নদীতে, প্রবাহিত নদীতে যে মুক্তা পাথর, আকিক পাথর, নানান ধরনের সংখ্যা বলেছে, এর একটা নিয়ামত। তোমরা এই নিয়ামতকে ভোগ করার পরও কীভাবে অস্বীকার করো? আল্লাহ নিজেই বলছে, কিন্তু আজকে কিছু লোক এটা বদনাম করে আবার গোপনে গোপনে তারা আপনি চিকিৎসা করে। আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় মসজিদ বাইতুল মোকাররম, সেখানেও পাথর বিক্রি হয়, কিন্তু গিবত, এটা একটা গিবত নামের পরিচিতি। সুতরাং গিবত করা যাবে না। আপনি চিকিৎসা নেন, চিকিৎসা চিকিৎসা কি রোগ ভালো করে? নো, রোগ ভালো করা মানে আল্লাহ, চিকিৎসা মাত্র উসিলা। সুতরাং গিবত করব না। তাহলে রবিকে আমরা বুঝতে গেলে গোপাল বাজার গোপাল ভাঁড়ের রাজার মতো হইতে হবে, ছাড় দিতে হবে, ছাড় দিতে হবে, পরিশ্রম করতে হবে, ছাড় দিতে হবে। রাজা জিতলেও জিতে না, কারণ সে তো রাজা, জিতলে তো সে রাজা থাকে না। সুতরাং এটা হলো রবি। রবির জয় করতে গেলে, রবিকে জিত করতে গেলে, রবিকে কন্ট্রোল আনতে গেলে, রবির পাওয়ার নিতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে, মানুষকে দিতে হবে, দিতে হবে। তাই তো মানুষ আপনাকে ভালোবাসবে, সম্মান দিবে, ঐশ্বর্য আসবে।
এই তো। আর রবি ভালো থাকলে কি হয়? ওই যে সম্মান ঐশ্বর্য আসে। তো রবি ভালো থাকতে গেলে কি করতে হবে? ওই যে গোপাল ভাঁড়ের রাজাকে ফলো করতে হবে। তাই আজকের মতো এখানে রবি নিয়ে আলোচনা শেষ। আরও অনেক আলোচনা আছে, আপনাকে আপনারা জানতে চাইলে কমেন্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বলবেন, ভালো আর মন্দ যাই হোক না কেন। ওকে, আসসালামু আলাইকুম, জয় হোক আপনাদের জীবন সংগ্রাম। আল্লাহু আকবার।